আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন, এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, যেমন Honda 4 stroke, 2 stroke, hand push lawn mower, যা ম্যানুয়াল ঘাস কাটার মেশিন আমরা বলে থাকি। তো এই মেশিনটি হচ্ছে ধাক্কা দিলে ঘাস কাটবে। তো আজকে আপনাদের সাথে এই মেশিনটি নিয়েই কথা বলবো, যেটা হচ্ছে হ্যান্ড পুশ লন mower বা ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। যেটা হচ্ছে আপনার যেখানে মাঠে বা বাড়ির আঙিনা দুর্বা ঘাস কাটার জন্য এই মেশিনটি ব্যবহার হয়ে থাকে। তো এই মেশিনটি হচ্ছে যেখানে চাকা ঘুরবে, আমার ভিডিওর পাশে দেখতে পাচ্ছেন কিভাবে ঘাস কাটা হচ্ছে, যেখানে চাকা ঘুরবে সেখানে ব্লেডটা আপনার টিনের পাতের সাথে ঘর্ষণের ফলে ঘাস কাটবে, যেখানে চাকা ঘুরবে সেখানে ঘাস কাটবে। তো আপনাদের যাদের অফিস আদালতের বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের মাঠ, খেলার মাঠ, বিভিন্ন প্রতিষ্ঠানে খেলার মাঠ, আপনাদের বাড়ির আঙিনার বিভিন্ন ধরনের দুর্বা ঘাস যদি আপনারা কাটতে চান, তাহলে এই মেশিনটি যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও শেষে দেখতে থাকুন কিভাবে হ্যান্ড পুশ লন মাওয়ারের মাধ্যমে ঘাস কাটা হচ্ছে। আসসালামু আলাইকুম।